আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই আয়াতুল কুরসি পড়ে বরই পাতার উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আয়াতুল কুরসি পড়ে বরই পাতার উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথমত এই আমলটা করার জন্য আমাদেরকে একটু কষ্ট করে বরই গাছ থেকে 7 পিস অথবা 7টি বরই পাতা সংগ্রহ করে নিয়ে আসতে হবে। এরপরে এই যে আমরা 7 পিস বরই পাতা সংগ্রহ করে নিয়ে আসছি, এই 7টি পাতা আমরা পাটায় পিষে মশলার মতো করে তৈরি করে নিব। 2 নাম্বার আমাদের যেই কাজটুকু করে নিতে হবে, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পানি ধরে রাখার জন্য মানে 7 দিন পর্যন্ত আমাদেরকে একটা পাত্রে পানি ধরে রাখতে হবে। এজন্য পরামর্শ থাকবে আপনি এমন একটি পাত্র নেবেন, হতে পারে সেটা পানির বড় ড্রাম যেগুলো আছে এটাও নিতে পারেন, অথবা বড় সাইজের কোনো বালতি ব্যবহার করার চেষ্টা করবেন। এক বালতি অথবা পানির ড্রাম ব্যবহার করার চেষ্টা করবেন। ধরে নিন আমি পানির বড় একটি ড্রাম নিয়ে আসছি, আর ওই ড্রামটা আমি পানি দিয়ে সম্পূর্ণ ভরে নিয়েছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আমাদের কাজ হচ্ছে আমরা যে বরই পাতা পাটায় পিষে মশলার মতো তৈরি করে নিয়েছি, ওই পাতার মশলাটুকু আমরা যেই ড্রামের মধ্যে পানি রেখেছি অথবা যেই বালতির মধ্যে পানি রেখেছি ওই বালতির মধ্যে অথবা ওই ড্রামের মধ্যে এই মশলাটুকু ছেড়ে দিতে হবে। এখন আমি আপনাদেরকে যেভাবে করে আমলটা দেখিয়ে দিব, আপনারা হুবহু আমার মতো করেই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। আমি আশাবাদী এই আমলের বদলতে আপনারা অনেক অনেক উপকৃত হতে পারবেন, যা কল্পনাও করতে পারবেন না। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে এই আমলটা সঠিকভাবে শিখে রাখার চেষ্টা করবেন। এই আমলটা প্রত্যেকটা নারী পুরুষের প্রয়োজনে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন পানি এবং বরই পাতার কাজটুকু কমপ্লিট হয়ে যাবে, এখন আমাদেরকে সর্বপ্রথম 3বার ইস্তিগফার পাঠ করতে হবে। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে আমাদেরকে তিনবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়ে নিতে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি দুরুদে ইব্রাহিম পড়তে না পারেন তাহলে অবশ্যই আপনি ছোট্ট দুরূদ শরীফটি পড়ে নেওয়ার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই ছোট্ট দোয়াটি অবশ্যই তিনবার পড়ে নেবেন। এরপরে বিসমিল্লাহ সহ সর্বপ্রথম আয়াতুল কুরসি আমাদেরকে পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যখন একবার আয়াতুল কুরসি আমাদের সম্পূর্ণ পড়া হয়ে যাবে তখন আমাদের কাজ হচ্ছে আমরা যেই ড্রামে পানি রেখেছি অথবা যেই বড় বালতিতে পানি রেখেছি ওই পানিতে একটি ফু অথবা দম করতে হবে, যেমন। এরপরে বিসমিল্লাহ সহ আমাদেরকে সূরা ফালাক পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সম্পূর্ণ সূরাটি পড়া হয়ে যাওয়ার পরে পানিতে আরো একটি ফু অথবা দম করতে হবে, যেমন। এরপরে সর্বশেষ আমাদেরকে কষ্ট করে সূরা নাস সম্পূর্ণ পড়তে হবে এই নিয়মে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সূরাটি সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার পরে পানিতে আরো একটি ফু অথবা দম করবেন, যেমন। এরপরে দুরূদে ইব্রাহিম পড়বেন একবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে পানিতে দুইটি ফু অথবা দম করবেন, যেমন। এই নিয়মে এক ড্রাম অথবা এক বালতি পানি আমাদেরকে পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমাদের আমলটা এখন কমপ্লিট হয়ে গিয়েছে। এই নিয়মে প্রথমত একটু কষ্ট করে একবার আমলটা করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব আয়াতুল কুরসি পড়ে অথবা পাঠ করে বরই পাতার উপরে ফু দিলে কি হয়। তার আগে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চাই। বর্তমান সময়ে আমার চ্যানেলে ভিডিওগুলো অধিকাংশ ইউটিউবার নকল করে করে তাদের চ্যানেলে আপলোড দিচ্ছে। আর এজন্যই আমি আপনাদেরকে মাঝে মাঝে বলে থাকি যে আপনারা এই নকল ভিডিওগুলো দেখা থেকে বিরত থাকার চেষ্টা করবেন এবং লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আর যে সমস্ত দিনী ভাইয়েরা আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো নকল করে করে আপনাদের চ্যানেলে আপলোড দিচ্ছেন, আপনাদেরকে বারবার সতর্ক করছি, আপনারা থামছেন না। এরপরে কিন্তু আমি আপনাদের চ্যানেলের লোগো ব্যবহার করে অথবা আপনাদের ছবি ব্যবহার করে ভিডিও আপলোড দিতে বাধ্য হয়ে যাব। এখনও বলছি, দয়া করে আপনারা ভিডিওগুলো নকল করা থেকে বিরত থাকার চেষ্টা করুন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন বলে দিব কি হয় অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকার পেতে পারি। এই আমলটা হচ্ছে স্বামী স্ত্রীদের জন্য। বিশেষ করে অনেক সময় দেখা যায় আমাদের সমাজে বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক একটা সময় ভালো ছিল, এখন দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্কের মধ্যে দুর্বলতা চলে আসছে, মানে অনীহা চলে আসছে। হয়তোবা স্ত্রীর সমস্যাটা হয়েছে অথবা স্বামীর সমস্যাটা হয়েছে। এক কথায় আরো সহজ করে যদি আপনাদেরকে বোঝাতে চাই, এই সমস্যায় যারা ভুগছেন এটা কিন্তু এমনিতে হয় না। অনেক সময় দেখা যাচ্ছে কিছু কবিরাজ আছে যারা টাকা পয়সা খেয়ে ব্ল্যাক ম্যাজিক করে থাকে, কালো জাদু করে থাকে, যার কারণে যৌবন শক্তি, যৌন শক্তিটা নষ্ট হয়ে গিয়ে থাকে। এজন্য সম্মানিত দিনী ভাই বোনেরা, পরামর্শ থাকবে যাদের এই সমস্যাগুলা আছে যে একটা সময় ভালো ছিল এখন ভালো যাচ্ছে না, শারীরিক সমস্যা হয়ে গিয়েছে, আপনাদের জন্য পরামর্শ থাকবে আপনারা কষ্ট করে এই আমলটা একবার কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করবেন। আর এই যে এক ড্রাম পানি অথবা এক বালতি পানি পড়ে নিয়েছেন, এই পানিটা দিয়ে 7 দিন পর্যন্ত গোসল করবেন এবং 7 দিন পর্যন্ত এই পানিটা পান করবেন। আর একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, এই পানির সাথে অন্য কোনো পানি মেশানো যাবে না। এজন্য যখন আমলটা করবেন অবশ্যই বড় কোনো পাত্রে আপনি পানি একবারে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, যেই পানিটা দিয়ে আপনি 7 দিন গোসল করতে পারবেন, 7 দিন পানি পান করতে পারবেন। আপনারা যদি সঠিকভাবে আমলটা করতে পারেন, আমি আশাবাদী এই আমলের বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 7 দিনের মধ্যেই স্বামী স্ত্রীর মধ্যে যে শারীরিক সম্পর্কের মধ্যে যে সমস্যাটা হয়েছিল, এই জাদু টোনা কুফরি কালাম নষ্ট হয়ে যাবে এবং আস্তে আস্তে করে পূর্বের ন্যায় আবার শারীরিক সম্পর্ক শক্তিটা ফিরে আসবে ইনশাআল্লাহ।
আল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন অথবা এই আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।